আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি কারওয়ান বাজার যে মেট্রো রেল স্টেশন, সেখানে। এখান থেকে আমরা যাব মিরপুর 12-তে, বা যতটুকু দূরে যাওয়া যায় আর কি। আমার সাথে আছে আমার ভাগিনা, তো তার সাথেই আমি যাচ্ছি আর কি। এটা হচ্ছে মেট্রো রেল পেছনে। আমরা এখন টিকিট কাটবো, দেখা যাক কতদূর পর্যন্ত যাওয়া যায়। এই যে metro rail station, Karwan Bazar Farmgate. তো যাচ্ছি, এগোচ্ছি সামনের দিকে, কতটুকু যাওয়া যায় দেখা যাক। খুবই ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর স্বপ্নের মেট্রো রেল যাত্রা, হয়তো ভালো হবে মনে হচ্ছে। তো ভেতরের দিকে যাচ্ছি। হ্যাঁ, যাওয়ার পর হয়তো টিকিট কাটতে হবে, কত করে ভাড়া নেবে সেটা জানি না। তো সামনে আমাদের টিকিট কাটতে হবে, দেখা যাক। টিকিটের যে প্ল্যাটফর্ম সেখানে যাচ্ছি। তো আমরা দ্বিতীয় অ্যাক্সেলেটর সিঁড়িতে উঠলাম, আর কিছুক্ষণ পর হয়তো টিকিট কাটা শেষ হয়ে যাবে। প্রচুর নয়েজ হচ্ছে ভেতরে, নয়েজের কারণে কথাটা মানে ক্লিয়ার আসতেছে না। দেখা যাক কি করা যায়।
না,
নিচে নিচে
নিচে। তো আবার দেখা হবে আরেকটি ভিডিওতে, সেটা যখন টিকিট কাটবো, টিকিট কাটার ভিডিও। তো ভালো লাগতেছে এখানকার যে ভিডিওটা ধারণ করলাম, তো অনুমতি নিয়েই করা হয়েছে। খুব ভালো লাগতেছে ভেতরে এসে, মানে শুধু টিভিতে দেখেছি যে মেট্রো রেল কীরকম বা কিভাবে যায়, কিভাবে চলাচল করে মানুষ, এখন বাস্তবে মানে চলে আসে আর কি, খুব ভালো লাগতেছে। তো সকলে ভালো থাকবেন, যাত্রা করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।